আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবার প্রতি দোয়া ও সালাম, ভালোবাসা রইল। তাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদা সম্পর্কে। তাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে আলোচনা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছুটা হলেও উপকার হবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এত মর্যাদা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন যে তাহাকে বানানো না হলে পৃথিবীতে আসমান, জমিন, তরুলতা, গাছপালা, নক্ষত্র কোনো কিছুই তৈরি করা হতো না। তাকে বাদ দিয়ে কোনো কিছুই করা সম্ভব না। তিনি এমন নবী যে তিনি যদি কোনো কিছু ইশারা করতেন, যেমন চাঁদকে ইশারা করছেন, চাঁদ দুই ভাগ হয়ে গেছেন। যেমন তাকে বাদ দিয়ে আপনি কোরআন পড়তে পারবেন, কিন্তু কোরআনের কোনো অংশ বুঝতে পারবেন না। তাই কিভাবে কোরআন পড়তে হয় সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়ে দিয়েছেন। কারণ দীর্ঘ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করা হয়েছে। তাই কিভাবে কোরআন পড়তে হয় তিনি আমাদেরকে দেখিয়েছেন এবং নামাজ কিভাবে আদায় করতে হয় তিনি আমাদেরকে দেখিয়েছেন। যেমন একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে দেখেন যে নামাজ আদায় করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে ডাকলেন এবং বললেন, তোমার নামাজ হয় নাই, পুনরায় তুমি আদায় করো। তিনি পুনরায় আদায় করলেন। তারপরেও বললেন যে তুমি আবার পুনরায় নামাজ আদায় করো। আবার পুনরায় আদায় করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার নামাজ সঠিক হয়নি, কারণ আমি যেভাবে দেখিয়েছি তুমি সেভাবেই নামাজ আদায় করো। তাই পুনরায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ পড়া দেখিয়ে দিলেন যে কিভাবে আদায় করতে হয় সঠিকভাবে দেখিয়ে দিলেন। পুনরায় ওই সাহাবী আবার আদায় করলো, তার নামাজ সঠিকভাবে হইল। তিনি আমাদের এরকম দেখিয়েছে, তাকে বাদ দিয়ে কোরআন বোঝা যাবে না, তাকে বাদ দিয়ে নামাজ আদায় করা যাবে না। কিভাবে নামাজ আদায় করতে হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়ে আমাদেরকে দেখিয়েছেন। আমরা কিভাবে হজ আদায় করব তিনি আমাদেরকে শিখিয়েছেন। তাই তার মর্যাদা সবার উপরে। তাকে না বানানো হয় আসমান, জমিন, তরুলতা, নক্ষত্র, সূর্য, এই পৃথিবীর ভিতরে যা কিছু আমরা দেখতে পারি কিছুই তৈরি করা হতো না।
তাই তিনি দেখিয়েছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, সমাজ ব্যবস্থা কিভাবে পরিচালনা করতে হয়, নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, হজ কিভাবে আদায় করতে হয়। সর্বক্ষেত্রে তিনি আমাদেরকে সব কিছু শিখিয়েছেন। তার মর্যাদা সবার উপরে। তাই আমরা সবসময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদাকে গুরুত্ব দিয়ে এই দুনিয়ায় যতদিন থাকবো চলার চেষ্টা করব। এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।